শুক্রবার সকাল ৯:৩০টার দিকে বেসরকারি বিমান পরিবহন সংস্থা মেঘনা এভিয়েশনের যাত্রীবাহী হেলিকপ্টারটি কক্সবাজার থেকে ঢাকা ফিরছিল। পথে উখিয়ায় রেজু নদী সংলগ্ন সাগর মোহনার বালুচরে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। পরে যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে নেয় স্থানীয়রা।
দরজা ভাঙিয়ে তিনজন বাইর করছি।
সে বলছে মানে না টানিয়ে এনে মানে দেখি পানি এসে মানে মুখ ডুবে গেছে।
হেলিকপ্টার মাটিতে পড়ে গেছে, ওই পাইলটটা বের হয়ে গেছে, আর দরজা ভেঙে যাত্রীগুলো বের করছি। সামনে যেটা ছিল সেটা বেল খুলে আমরা বের করে ওই বের করে গাড়িতে তুলে নিয়ে আসলাম।
পাইলট ও কো পাইলট সহ মোট ৫ জন যাত্রী ছিলেন হেলিকপ্টারে। আহতদের প্রথমে কক্সবাজার সদর হাসপাতালে নেওয়ার পর একজনের মৃত্যু হয়। নিহত শাহ আলম ঢাকার একটি বিজ্ঞাপন সংস্থার কর্মকর্তা।
ফেসবুকে দেখছি যে আমি ইয়েতে আসছি, কক্সবাজার আসছি। তো শরীফদা আমরা ফোনও দিছিল, দেখাও করছিল। তো ওনারা আজকে চলে যাওয়ার কথা, তো আমাকে হঠাৎ করে ফোন দিল, ভাই এরকম অ্যাক্সিডেন্ট করছি, একটু আসেন। তো আমি দৌড়ায় গেছি আর কি।
মেঘনা এভিয়েশনের ওই হেলিকপ্টারে করেই কক্সবাজারে পৌঁছান ক্রিকেটে বেশ কয়েকবারের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। কক্সবাজার থেকে যাত্রী নিয়ে আবার ঢাকায় ফেরার পথেই হেলিকপ্টারটি দুর্ঘটনায় পড়ে।